যশোর শহরের আলোচিত রেস্টুরেন্ট আড্ডাখানায় মিলল পচা ও বাসি খাবার। সোমবার দুপুরে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অভিযানে এই রেস্টুরেন্টে থেকে দুর্গন্ধযুক্ত পুরনো খাবার জব্দ করে তা ধ্বংস করা হয়। প্রতিষ্ঠানটির অস্বাস্থ্যকর পরিবেশের কারণে ৫০,০০০ টাকা জরিমানা করা হয়েছে। সহকারী পরিচালক সেলিমুজ্জামান জানান, জনস্বাস্থ্য সুরক্ষায় এ ধরনের অভিযান অব্যাহত থাকবে। জানা গেছে, এর আগেও বিশুদ্ধ খাদ্য আদালত এখানে অভিযান চালিয়ে অনিয়ম পেয়েছিল এবং মামলাও হয়েছে।
জি জি
আমি সোজা কথা বলতেছি, আপনার যে এই কর্মচারীরা কাজ করে, এটা ওয়ার্ক ইয়ে আছে, হেলথ সার্টিফিকেট আছে?
স্যার, আমরা ইয়ার জন্য করতেছি স্যার, ওই যে ইয়ার জন্য হ্যাঁ স্যার, আমরা সবসময় টেক কেয়ার করি স্যার।
আপনার স্কিনের সমস্যা আছে কিনা আপনি জানেন? একটা কাটতে গেলে, কাটাকাটি করতে গেলে একটু রক্ত জড়িয়ে চলে গেলে হেপাটাইটিস বি থেকে শুরু করে বড় বড় ডিজিজ হয়ে যাবে।
স্যার আমরা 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 ওইগুলো রেখে আমরা একদমই কোনো কিছুতে চাকরি না স্যার, আমরা হেলথ কেয়ার জন্য আমরা হচ্ছে যে আপনার সিভিল সার্জনের ওখানে আমরা হচ্ছে যে অ্যাক্রিডিটেশন করেছি।
আপনি না জেনে কেন আপনি এদেরকে চাকরি দিচ্ছেন? এটা স্বাস্থ্যকর কিনা?
না না স্যার, আমি বলছি না স্যার, এটা যাবেই না খাবার হিসাবে স্যার।
আমি পাইছি কিনা?
মানে স্যার, স্যার রাত্রেবেলা একটা অর্ডার ক্যান্সেল ছিল স্যার।
পাইছি কিনা? না, আপনার এই কথা কোনো যুক্তিযুক্ত নাই। আপনার পাওয়া গেছে কিনা খাবারটা?
স্যার স্যার আমার এখনো না না স্যার, আমার স্যার বাইরে থাকলে এটা গন্ধ ছড়াবে বিধা ওরা ফ্রিজে রেখে গেছে
আপনার ফ্রিজে আছে কিনা? আমি আপনার ফ্রিজে পাইছি কিনা? আপনার স্টাফরা বলছে যে স্যার সমস্যা নাই, এগুলো কোনো সমস্যা না, আমরা এইভাবে বিক্রি করি।
স্যার।
বলছে কিনা? আমার রেকর্ড আছে কিনা?
স্যার ওরা ওরা জানে না স্যার, আমি জানি না স্যার, আমি আসলে দুঃখিত স্যার।
তোরা কি মিথ্যা কথা বলছে? আপনার ওনার স্টাফরা বলছে আমাকে, আমি বলছি এগুলো কি কয়, আমরা এইভাবেই করি, এইভাবেই করি, এগুলো সমস্যা নাই, এটা বলছে কিনা? রেকর্ড আছে কিন্তু, আমাদের সব রেকর্ড আছে কিন্তু।
আমি।
যশোর শহরের দড়াটানা এ মোড়টি শহরের কয়েকটি গুরুত্বপূর্ণ সড়কের সংযোগস্থল হওয়ায় এখানে যানজট নিত্য নৈমিত্তিক ঘটনা ছিল। তবে ট্রাফিক পুলিশের নতুন একটি উদ্যোগ এই চিরচেনা যানজটের চিত্র বদলে দিয়েছে। আগে দড়াটানা থেকে হাসপাতাল রুটে যেতে গাড়িগুলোকে প্রায়শই যানজটে আটকে থাকতে হতো। এখন এই রুটের গাড়িগুলোকে গরিব শাহ মাজারের সামনে দিয়ে ইউটার্ন নিতে হচ্ছে। ট্রাফিক পুলিশের এই নতুন কৌশল যান চলাচলকে অনেক বেশি মসৃণ করেছে। এর ফলে দড়াটানা মোড়ের চিরাচরিত যানজট অনেকটাই কমে এসেছে। বিএনপির পার্টি অফিসে হামলার ঘটনায় যশোর ছাত্রলীগ নেতা আটক। রোববার রাতে ডিবি পুলিশের হাতে আটক হন জেলা ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক ফাহমিদ হুদা বিজয়। অভিযোগ, ২০২৪ সালের ৪ আগস্ট বিএনপির জেলা কার্যালয়ে ভাঙচুর, অগ্নিসংযোগ ও বোমা হামলায় তিনি সরাসরি জড়িত ছিলেন। তাকে আদালতে সোপর্দ করলে বিচারক কারাগারে পাঠানোর নির্দেশ দেন। তদন্তে তার বিরুদ্ধে একাধিক সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত থাকার তথ্যও পাওয়া গেছে। যশোরের চৌগাছায় জমি রেজিস্ট্রি করতে গিয়ে সড়ক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন অনার্স শেষ বর্ষের শিক্ষার্থী আফিয়া ইসলাম মৃধা। সোমবার সকালে সাব রেজিস্ট্রি অফিসে যাওয়ার পথে ব্রিজ সংলগ্ন এলাকায় বাস চাপায় ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। গুরুতর আহত হন তার বাবা মহিদুল ইসলাম মৃধা। তিনি বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন।
যশোরের বাসিন্দা জর্ডান প্রবাসী এক নারীর সাথে প্রেমের অভিনয় করে নগ্ন ছবি এবং ভিডিও ধারণ করে ৫ লাখ টাকা চাঁদা দাবির অভিযোগে আদালতে পর্নোগ্রাফি আইনে মামলা হয়েছে। সোমবার সদর উপজেলার বলরামপুর গ্রামের বাসিন্দা ভুক্তভোগী ওই নারী এই মামলাটি করেছেন। বিচারক senior judicial magistrate Barnali Roy মামলাটি এজাহার হিসাবে গ্রহণের জন্য কোতোয়ালি থানার ওসিকে নির্দেশ দিয়েছেন। আসামি সাইদুর রহমান কক্সবাজারের চকরিয়া উপজেলার ঈদমণি পূর্বপাড়া ভেওলা গ্রামের জাকির হোসেনের ছেলে। সোমবার সকালে যশোরের রাজারহাটে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মারা যান কচুয়া ইউনিয়নের যুবক রুবেল। তিনি স্থানীয় একটি গ্যারেজে কাজ করতেন। অসাবধানতাবশত চার্জিং লাইনের সংযোগ খুলতে গিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হন তিনি। হাসপাতালে নেওয়ার পর চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এদিকে যশোরের চূড়ামনকাটি রেল স্টেশনের কাছে মাদ্রাসা ছাত্র সজল ট্রাকের ধাক্কায় নিহত হয়। খুলনার কয়রার শিশুটি হাফেজ হওয়ার স্বপ্ন নিয়ে যশোরে পড়াশোনা করছিল। দুর্ঘটনার পর স্থানীয়রা তাকে হাসপাতালে নিলে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুর কোলে ঢলে পড়ে। ঘাতক ট্রাক শনাক্ত হয়নি, পুলিশ তদন্তে নেমেছে। যশোর প্রেস ক্লাবের সভাপতি জাহিদ হাসান টুকুনের জমির কাগজ জাল করে বেসিক ব্যাংক থেকে লোন তুলে তা আত্মসাতের অভিযোগে ৫ জনের বিরুদ্ধে মামলা হয়েছে। আসামিরা হলেন Messrs Zainab and Jannat trade কর্পোরেশনের মালিক দম্পতি এবং ব্যাংকের ৩ কর্মকর্তা। আদালত তদন্তের দায়িত্ব দিয়েছে পিবিআইকে।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন Ratdin news.net।